আপনার ওলারে আমরা আটক করছি, আপনি টিয়া তিন হাজার হাঁটান।
ও আব্বা, ও ও আব্বা, আতা করে কন না, আর কত কিছু খাবাই তো আর কইছে আড়ি যায় আব্বা, আর কত কিছু খাবাই তো কন না। এটা কইছে রে বেটারা মোবাইলটা লই গেছি কি।
মারিনি কক্সবাজার হালাইছে।
কুমিল্লা জেলা বরুড়া উপজেলা ভাউকসার গ্রামের আবুল কালামের ছেলে সজীব মিয়া নিখোঁজ হওয়ার ছয় দিন পরে কক্সবাজার ইনানী সমুদ্র সৈকতে লাশ ভাসমান। রিপোর্ট করেছেন সুজন মজুমদার। নিহত সজীবের মা ও বড় ভাই রাজীব হোসেন বলেন,
ডালার কাম করি, সিমেন্টের কারণে পাও ক্ষত হয়েছে, তো ডাক্তার দেয়াইব দেয়াই ওষুধ দই খাইব। তো এই হেনার মধ্যে যাই, ইয়ার হাতের এই হেনার মানুষের দৌড়ি আটক করে আবার ফোন দিছে, আপনার ওলারে আমরা আটক করছি, আপনি টিয়া তিন হাজার হাঁটান। এর হেবাড়া কয় আমার কাছে তো টিয়া নাই, কন তা টিয়া হাঁটাই। এর হেবাড়া কয় আবার যাইব, কয় আমি আইতাম আছি। এবারে একটু পরে পরে একরকম একরকম কথা কয়, কথা কয়, আবার মোবাইল বন্ধ করে দে। ইয়ার পরে কয় হাতে মাইয়ালে ধরা খাইছে, বাবালে ধরা খাইছে। আর বাবা কইছে হাতের কাছে তো টিয়া হয়েছে কিছু নেই, হাতে এত টিয়া বাবা গান জানলে কেন ধরা খাইবে হাতে?
ও ওই নাম্বার থেকে নাকি?
এই এই সমস্ত কথা কই ওই নাম্বার থেকে ফোন দি কয়। ইয়ার পরে আমার বাপে যায় কোতোয়ালি থানার মধ্যে জিডি করছি, জিডি করার পরে এরপরে কালকে গেছে হাতের খোঁজ করতে বলি। ইয়ার পরে খোঁজ লই দেয় ফরানপুরের এক লোকে বাপেরে কয় আপনার ভিতরে দেখছি পাঁচ ছয়জন লোকে বাঁধি অ্যাম্বুলেন্সের মধ্যে উঠে হাতের লই যেতে আছে এই কুচাতলি হাসপাতাল।
কোন জায়গা থেকে?
তাই আব্বা হাতের খোঁজ করতে গেছে, ওয়াটার ওয়াটার তাই চাইছে হাতে আসেনি।
হুম।
তো ওই লোকে হাতেরও চিনে আম করেছে না, আমরা এক লোকে কাজকর্ম করতাম, ওই লোকে এখানে ভর্তি আছিল। তো ভাই আমি উপরের তাই দেখছি আমি এর এরকম টাইমে এই কক্সবাজার থেকে ওসি বলে বড় থানা ওসিরে ফোন দিছে, ফোন দিছে আর ওসি সাহেব আঙ্গ এনার লোকে ঘরে ফোন দিয়ে হরে আমার জানাইছে আমার বাপ এসব কুমিল্লা আছিল।
ওই মামা করে সিকুর দিছে তিনতলা তাই বেড়া নামি চাইছে ওই কুচাতলি হাসপাতাল
এখন বাইরে গেছে মানে মারিলে বাইরে মারিনি কক্সবাজার হালাইছে।
বই হসি গেছে, বই হসি গেছে, আনে দেন না আর বই হসি গেছে। কাইলে কইছে আবার যাইতাম, কাইলে যাইলে ইঞ্জেকশন দিব, মলম দিব। কয় আজ যাচ্ছে এমনি বাজারতে ওষুধ লই দিও। আর তার বা কয় আজ যাচ্ছে বাজি, দেশের পরিস্থিতি খুব খারাপ, দেশে আজ আবার কতদিন কাম নাই, টিয়া নাই, হয়েছে নাই, যাচ্ছে কেন আনো, দেশের পরিস্থিতি খারাপ। ওই কথা কইছে। আরে তিরিশ টিয়া দিছে, কয় নাস্তা খাইয়া গিয়ে। ও ঘুমের তাই হইছে এগারোটা বাজে, তিরিশ টিয়া দিছে, নাস্তা খাইয়া এসে দোকান তাই আয় দেখছি আয় গরম হান্দা নাম্বারটা নে ফোন দে চাই তো বেটা ছবি আইডি কার্ডের কেটে ইমু ইমু কাটে ছবি নিয়ে আইয়ে তো কল দিলি, বেটা ছবিও চলিয়েছে।
হুম।
কয় ভাই আয় হ্যাঁ মাথায় একটু সমস্যা আছে, এর একটু ওই ইয়ে আছে, হে একটু এত বেশি চালাকছে তো না, হেরা নেরা সাই দেন। কয় তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা দিলে ওই সাইব। কয় তিন হাজার টাকা দিবে ওনারা সাই দেন। এ কথা কইছি। আরে গরম হান্দা আর বাড়ি যেতে আইতে ওই আজি লাগে বিজরে বাজারে দিয়ে হইছে, বিজরে বাজারে দিয়ে হইছে। আরে জিয়ে কয় তুই জিয়ে রে কয় কনাই যাস তুই? কয় বাজ যাই। আরে কি তো হইছে? ওই ইয়া না কিচ্ছু হয় না, এই সাড়ে কোনো টিয়া তো নাই। আন্টি গেছে বিজরে বাজার, বিজরে বাজার তাই কুচে তুলি কেমনে গেছে না গেছে আমি কইতে না। কলজার ভিতে কাবুদ কাবুদ করে বাবু ও ওই বই রইছি উতে রে যাই উতে কন্দি আইছি নি মারে বলাই মা মা করে উড়ে না। আজকে তিনটা বাজে লাভ দিয়েছে মা গো, আর ভাইয়ের গীতা জানি হয়েছে গো, ওই খারাপ স্বপ্নে আমি দেখি গো, মা তুমি কি লাই কান্দো আমি দেখি গো। ও আমার ছেলের হত্যার পরিবর্তে আমি হত্যা চাই, আমি আর কিচ্ছু চাই না।
হুম। হুম।
আমার ছেলের যেমনি হত্যা করছি আমি তারে সে সঠিক দরবার বিচার করি তারে এমনি হত্যা করো। ইয়ার হরে ওই কুচাতলি হাসপাতালে তাই অ্যাম্বুলেন্স করে হাত ছজনে বাঁধি লই গেছে।
ওর কি ওর কি আগে কোনো শত্রু ছিল?
শত্রু ছিল নাকি আমি জানি না বাবু, শত্রু
ওর সাথে কারো পারিবারিক দ্বন্দ্ব বা প্রতিবেশীর দ্বন্দ্ব বা তার বন্ধু বান্ধবের দ্বন্দ্ব এরকম কোনো কিছু?
তার লগে কারো লগে গেরাম জিজ্ঞেস করেন, কারো লগে দুই কথা নাই, কারো লগে কোনো কথা নাই, গোপনীয় শত্রু আছে কি নাই আমি জানি না বাবু।
অভিযোগ সূত্রে জানা যায়, পহেলা আগস্ট আনুমানিক সকাল নয়টায় বাসা থেকে বের হন। সন্ধ্যায় বাড়িতে না ফিরলে খোঁজ খবর নেওয়া হলে কোনো সন্ধান পাওয়া যায়নি। পরবর্তী দুই তারিখ অজ্ঞাত কয়েকটি নাম্বার থেকে কল করে মুক্তিপণ দাবি করে। চার আগস্ট কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করা হয়। গতকাল রাতে তাকে কক্সবাজার পাওয়া যায়। এলাকার প্রতিবেশী ও সজীবের আত্মীয় স্বজন বলেন,
জামাইটা আসে আমার বাড়ির তুমি বোধ পাঁচ ছয় দিন হয়েছে, বাপের লাগে ডালাইট কামো যাইব, ব্যয় ফোন দিছে আগে বাবু অন কি যাইবেন কি অন যাইবেন না ভ্যানে যাইবেন?
অন্ত সাংবাদিক আইছি ওই সাংবাদিক আইছি।
হুম।
না বা ভ্যানে যাই কুড়াইতেন না। হান যোগতে দেখলাম চলে এলো। কালকে রাত্রে আমার এগারোটা বারোটার দিকে দিয়ে ফোন করি যে আপনার জামাই তো মারিয়ে গেছে, অমুক কানো লাশ পাওয়া গেছে।
কুমিল্লা মারি লইলে টিয়া লাগি সরো
তখন তো ভাই আমি ভাই না বাবু, আমি পাগল হয়ে গেছি, আমার মুখ দিয়ে ওনার কথা আইয়ে না।
আজ মাইতে মাদানে লোকে।
কোতোয়ালি থানা ওসি মহিনুল ইসলাম বলেন, এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে।